আসসালামু আলাইকুম। T.T.N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই T.T.N Agro প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। প্রিয় খামারি ভাইরা, তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত একদিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম্পার হাঁস পর্যন্ত যারা হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সর্বপ্রথম বলে নিই প্রিয় খামারি ভাইরা, এই ভিডিওটি হচ্ছে আমাদের T.T.N Agro পক্ষ থেকে সর্বপ্রথম ভিডিও। তাই আপনাদের কাছে আমাদের একটি চাওয়া, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রতি আমাদের এই আকুল আবেদন যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাইরা, যারা নানান বয়সের হাঁস বলতে একদিন বয়স হতে একদম কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের বাচ্চা উৎপাদিত ব্যবস্থা হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি। তাছাড়া আপনি বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারবেন। যেমন একদিন বয়সে সরি সাত দিন বয়সের বাচ্চা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা, দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা, পনেরো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সবসময়। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন এক মাস বয়সের হাঁস, দুই মাস বয়সের হাঁস, তিন মাস বয়সের হাঁস, চার মাস বয়সের পা হাঁস এবং পাঁচ মাস বয়সের হাঁস, এমনকি রানিং ডিম্পার হাঁস আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাই প্রিয় খামারি ভাইরা, যাদের যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার বলতেছি, এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও হচ্ছে এই এই ভিডিওটি। তাই আপনাদের কাছে একটি আমাদের আকুল চাওয়া যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অগ্রযাত্রা উন্নতি করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময়। আর আমাদের কাছে সবসময় আপনারা একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন উৎপাদিত বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম্পার হাঁস পাবেন ইনশাল্লাহ। তাছাড়াও এই চ্যানেলে হাঁস এবং হাঁসের রোগবালাই সম্পর্কে নানান ধরনের তথ্য দেওয়া হবে। হাঁস কী করলে ভালো হবে এবং কী কী পজিশনে কী পরিমাণ ওষুধ খাওয়াতে হবে, কোন পজিশনে কী করতে হবে, নানান ধরনের তথ্য দেওয়া হবে ইনশাল্লাহ এই চ্যানেলে। তাই যাদের নানান ধরনের তথ্য পেতে উৎসুক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাইরা, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক অনেক কিছু। তাই আমাদের এই অগ্রযাত্রাকে ধাবিত করার জন্য আপনারা আমাদেরকে একটি করে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাইরা, T.T.N Agro পক্ষ থেকে আমরা শুধু কাকি ক্যাম্বেল বাচ্চা এবং কাকি ক্যাম্বেল হাঁস উৎপাদিত করে থাকি। আমরা কোনো বেজিং বা পিকিং স্টার তেরো বা অন্য কোনো জাত উৎপাদিত করে থাকি না। তাই যারা ডিম উৎপাদিত করার জন্য কাকি ক্যাম্বেল হাঁস বা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত এক গ্রেডের হাঁস এবং হাঁসের বাচ্চাটা দিতে পারবো ইনশাল্লাহ।